সব সরকারের উপদেষ্টা হওয়ার পরপরই আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যের প্রশ্ন করে তাদের দল গুছানোর পরামর্শ দিয়েছিলেন কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি ওই সময় ওই সময় তো আমি কথাটা বলেছি হয়তো এটা অ্যাডভান্স বলেছি তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত আকার এসেছে ওকে আমি পুরো জিনিসটাই আসেনি আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবেই তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন ইউ ফেস ইউর পিপুল হ্যাঁ লোকজনকে আপনার ফেস করুন দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার ওকে আর যারা অন্যায় করেনি যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না যারা হয়তো ডেডিকেটেড ছিল

না আমি তো যত রকম অন্যদের শুনেছি আমার বিরুদ্ধে বিএনপি ছাত্ররা নেমেছিল বিশেষ করে উইদাউট আন্ডারস্ট্যান্ডিং ওকে আর তো অনেকে শুনেই নাই আমি সেটাই হয় আরকি বেশিরভাগ সবাই এনিওয়ে এনিওয়ে দ্যাট আমার না ঠিক আছে তাওর বিরুদ্ধে কোনো অভিজ্ঞতা আমার মনে হয় যে মানে আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এরকম উর্বর চিন্তা যাদের আসে সেটা তাদেরই দায়িত্ব তাদের এটা আমি আপনাকে একটা কথা বলি আপনি আমাকে দু সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা একটা পর্যায়ে চলে যাবেন ইনক্লুডিং ইনক্লুডিং আমাদের একটা সংস্থা

প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যেইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে আসছে গত তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ বছরে তার জন্য দায়ী করা যায় কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা খুব ক্ষুব্ধ আছেন কিনা এই সরকারের উপর ডক্টর ইনু সরকারের উপর স্পেশালি আচ্ছা আমি দেখবো এ তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না হয়তো বললাম পরীক্ষা যখন হয়নি হ্যাঁ হয়নি আমি যখন দেখছি আমার ছেলেটা অঙ্ক খেলছে তারা যেভাবে যাচ্ছেন ভালো হচ্ছে না আমি যেগুলো বলেছি আপনি নেন সবগুলি সত্য হয়েছে আমি বলেছি কিন্তু ওনাদেরকে এবং আমি আজকেও বলবো কিছু কথা আপনি মিলিয়ে নেন যেমন আজকে আমি কথা বলে রাখি যেমন আমি দ্রব্য মূল্য নিয়ে বলেছি শুরু থেকে বলেছি এটা আপনাদের ভুগাবে এবং ভুগিয়েছে তারা সেই পদক্ষেপ গুলি নিয়েছে কখন যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে শুরু হয়ে গেছে তখন এবং আমি একটা কথা বলি আপনাকে এই যে আমাদের সড়কগুলি আছে বর্ষাকাল কিন্তু এখনো চলছে সড়কগুলি কিন্তু ভাঙা দেখেন আগের যে সড়ক ছিল আগে সরকার কি করতো এমন ভাবে সড়ক মেরামত করতো যাতে নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায় তারা এমন ভাবে মেরামত করতো টাকা নিতে অনেক চুরিচামারি করতে কিন্তু অনেক চুড়ি হচ্ছে না এখন এটা আমি বলবো না সড়কের ব্যাপারটা আসার আগে আমি একটু দ্রব্যমূল্যনে কথা বলি আপনি দীর্ঘকাল গণমাধ্যমের শীর্ষ পদে কাজ করেছেন এখনো কাজ করছেন নানা রকম ভাবে আমি দ্রব্যমূল্যের ব্যাপারটা ফর শিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণে বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন বা সরকারের ব্যর্থতাটা কেন আপনি এত বেশি দেখেছেন আচ্ছা দ্রব্য মূল্য বাড়লে আমি তার ব্যর্থতা বলবো ব্যর্থতা আমি আইডেন্টিফাই করতে পারবো যে ওর ওর কারণে এই বেশি করার ক্ষমতা আমার আছে এটা কার করতে হবে সরকারকে কে করতে হবে সরকার যখন একজন চেয়ার দেখেন এই ব্রিগেডিয়ার উনি এখন যে একটা জায়গায় চেয়ারে বসেছেন ছিলেন তখন ছিল না তখন উনি হাজার বললেও কিছু হতো না কিন্তু যেই মাত্র উনি যদি চেয়ারে বসলেন তখন কিন্তু সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো ওনার হাতিয়ারে পরিণত হলো এখন ওনার দায়িত্বটা কি হাতিয়ার গুলো জায়গা মতো ব্যবহার করা যদি ব্যবহার কেউ না করে আর যদি বলে যে আমি ওই লিগে আসতেছি আওয়ামী লীগ আমাদের হয়েছিল আমি কি করব তাহলে বুঝতে হবে কি যে উনি ওই হাতিয়ারগুলি হয় দেখতে পাননি অথবা ওই হাতিয়ারগুলি ব্যবহার করতে জানেন না কারণ কারণ একটা প্রশ্ন শুধু করি যে এই সরকার যে হাতিয়ারগুলি পেয়েছে আমরা যদি তাদেরকে আমলাতন্ত্র বা যারা এক্সিকিউশন তাদেরকে বলি তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন সেটা আওয়ামী সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝাপড়া দিয়েই হোক এটা একটা সিস্টেম তারা দাঁড় করাইছিল এখন এই সরকার আসে তো সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতির মরচা পড়া অন্যায়ের ঝামা দিয়ে ভোতা হয়ে যাওয়া সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে মানে আমি জানতে চাইতেছি আসলে মানে এটা আপনি আমি আপনাকে বলি যে সেগুলি তারা ব্যবহার করছে কেন তাদের কি সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পেয়ে ধরছিলাম যে ভাই আপনি এই আমলাকে নিয়ে এই কাজ করেন বলছিলাম কেন ওনারা ওই আমলাকে নিয়ে কাজ করছেন কেন ওনারা ওই সচিবকে নিয়ে কাজ করছেন আমি একটা কথা আপনাকে বলি শুনেন চার অগাস্ট মানে একটা দুইটা বন্ধ হয় না এ পর্যন্ত বাংলাদেশের একজন সচিন শারীরিক ভাবে মানসিক ভাবে আর্থিক ভাবে অথবা আধ্যাত্মিক ভাবে শেখ হাসিনা পতন চেয়েছিল বরঞ্চ যারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল পাঁচ তারিখে সবাই এই গণবথনের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে হয়ে গেল আট তারিখে শপথ দিল তারা সবাই ডক্টর ইন্দ হয়ে গেল শাখাওতের লোক হয়ে গেল ওনারা তাই মনে করছেন কেন কেন তারা ব্যবস্থা নিলেন না এখন যদি উনি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট আমি কিভাবে কাজ করব। তা মানে কি ওই ইনস্ট্রুমেন্ট গুলি তো আপনাকে রাখছেন আপনাদের কাছে আপনি বলবেন কি হতে পারতো আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি একটি সচিব ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া একটা জিনিস আপনি মানবেন আপনি দীর্ঘদিন নিজের সাংবাদিকতা করেছেন মানবেন যে জয়েন্ট সেক্রেটারি এডিশনাল পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায় যদি সেক্রেটারি হতে হলে তাকে অবশ্যই সেই গভর্নমেন্টের সঙ্গে পলিটিক্যালি আমি কি করবো অন্য একটা জায়গা থেকে বলি আপনি সত্যি মনে টিকা রাখতে চাইছে অন্তর্বর্তীকালীন সরকার ধরেন আশি জন সচিবের বাদ দেওয়াটা প্র্যাকটিক্যাল ছিল

আজকে আরো অনেকগুলি বিষয় আছে সেজন্য আমি এইটা এখানে রাখলাম কিন্তু আমার অনেক শুনতে ইচ্ছে করতেছে আরো ব্রিগেডের জন্য আপনি কি একটু বলবেন কামাল ভাই একটা একদম স্পেসি কথা বলেছেন যে আপনারা আসলে এই যে অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন এটা কি ঠিক আমি আমার আমি কি আমার কথা বলবো নোবডি কে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি ছিলেন তিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন এখন তিনি জেলে আছেন তারপরে আমার আমি যখন নৌ মন্ত্রণালয়ে আছি নৌ মন্ত্রণালয় খুব একটা ভাইটাল মিনিস্ট্রি এখানে সবাই বলল যে একজন সেক্রেটারি আছেন তিনি অত্যন্ত তুখট এবং ভালো কাজের লোক বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সমস্ত সচিবদের নেতা ছিলেন আমরা যদি নাম্বারের কথা আসি কারণ মাসুকাই আশি জনের মানে সচিবের কথা বলেছেন আমি জানি আশি জন সচিব কর্মকর্তা বা পদমর্যাদা না এক দুজন বেশি হতে পারে আপনার কাছে কি মানে কত পার্সেন্ট সচিব এখনো পদে রয়েছেন আওয়ামী লীগ সচিব এখন রয়ে গেছেন সব সচিব পদে বা কর্মরত আমার কাছে ডেটা নেই কিন্তু আমি যতটুকু আমি বলি আমি তো বিভিন্ন পড়ি একজন সচিব চলে গেলে কিন্তু সেটা খবর হয় তো আমার জানা মতে দশ জনের বেশি সচিব যায়নি এগুলো আমি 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 কি এই সচিবদের বিরুদ্ধে আমার কিন্তু ব্যক্তিগত কোনো রোষ নাই আমি বলতে চাচ্ছিলাম পুরো আমলাতন্ত্রকে পুরো বুড়ো কৃষিকে একটা মেসেজ দেওয়া মেসেজটা আপনি শুরুর দিতে পারতেন আস্তে আস্তে দিলে হয় না আমি একটা বলি আপনাকে ধর আপনি দাঁত তুলতে যাবেন আপনি দাঁত যদি বলেন যে আপনি আমাকে এক ঘন্টা আস্তে আস্তে টানে টানে তুলেন ভাই আপনি দাঁত তুলতে পারবেন দাঁত তুলতে হয় কিন্তু টান দিয়া পরিষ্কার তো এক টানে তুলতে হবে আপনাকে

প্রথম প্রথম পলায়ন পদত্যাগ কোনটা বলবো বুঝতে পারতেছিলাম না আমি দুইটাই বলি আসলে এই পতন এবং পলায়নের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নাই শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে এইটা আপনি কিভাবে দেখেন জেনাল সাকবাদ দেখুন খালেদ এই এইটা কিন্তু আমরা যখন আর কি সংশোধন করি বা সংস্কার করি তখন কিন্তু স্পষ্টতভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব কায়দা থাকবে আপনি যদি এখনো আর পিও করেন তাহলে ওখানে অনেকটা করার যেটা আছে। সেটা হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না হয়তো তাদের সাথে আমাদের একটা আহ আইডিওলজিক্যাল মিল থাকতে পারে এইসব আপনি এখনো যদি আর দেখেন অনেকটা অনেকটা ইন্টারপ্রেট করলে এরকমই থাকে কিন্তু ভার্চুয়ালি এটা তো কাগজে কলমে আছে কিন্তু এটা মানে নাই আপনি দেখেছেন যে যে ছাত্র দল সরি ছাত্রলীগ যেটা মানে আপনার অঙ্গ সংগঠন থেকে এমন বলেন ভাতৃপ্রথিম ভাতৃপ্রতিম নতুন একটা শব্দ বের করেছে ভাতৃপ্রথিম নিয়ে ঠেঙ্গানো হচ্ছে হ্যাঁ আর লাস্টে তো আপনার আমাদের কাজের সাহেব বলেই দিলেন

আমি কে হবে কে খারাপ হবে সেটা আমি বলছি না জি আমি হ্যাঁ একটা তো দাবি ছিল দাবিটা আমার মনে হচ্ছিল বোধহয় যে ইউনিভার্সিটির অঙ্গনে ছাত্র এই ধরনের ছাত্র সংগঠন থাকবে না লেজ আমি যতটুকু নিয়ে রাইট হ্যাঁ ইউনিভার্সিটির ডাকসু আছে ডাকসু আছে সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন রাইট এখানে ছাত্র নামে ঢুকলো তারপরে আপনি জাঁন আদুভাই দাদুভাই সবকিছু হয়ে যাচ্ছে আরেকটি বড় জিনিস আপনি দেখেন কিন্তু এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি সেই ছাত্র রাজনীতি আর ছাত্র রাজনৈতিকতাটা স্যার ঠিক আছে আমার আমার প্রশ্ন সরল ডক্টর শাকাত আমার প্রশ্ন হচ্ছে ছাত্রลีกকে যতটা আওয়ামী লীগের লেজ হিসাবে দেখা যাচ্ছে ছাত্র শিবিরকে বা ছাত্রদলকে কি আপনারা লেজ হিসেবে দেখতে পাচ্ছেন না বিএনপি বা জামাতের এখনো তারা ওই ধরনের ভিজিবল নয় ছাত্রลีก লেজ নয় ছাত্রลีก লেজ না সেইটা হয়েছিল কি হয়েছিল সেইটা তো আমরা সবাই চোখেই দেখছি শিবির এবং আমি আপনাকে শেষ দিয়ে শুরু করি দেখেছেন ওরকম কেন দেখেছেন কারণ তখন ছাত্রলীগ যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা ছিল ক্ষমতায় শিবির যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা যখন ক্ষমতায় থাকবে দেখেছেন শুনেন আমি একটা কথা বলি আপনাকে বিষয়টা হলো কি যে আসলে ক্ষমতায় কে আছে বাসায় চাকর বাকর পর্যন্ত চারশো কোটি মালিক হবে কি হবে না চারশো কোটি মালিক শেখ হাসিনা যখন ক্ষমতার বাইরে ছিলেন তখন কি তার চাকর বাকরটা হইতে পারছিল পায় নাই বিষয়টা হলো ক্ষমতায় থাকতে পারা না নিয়ে

ছাত্র শিবির পারবে এই সরকার তো পারবে না আমি আসছি আপনার কাছে আপনার কাছে আসছি জি জি না এটা বলতে চাইছিলাম জি জেন না যেটা আমি বলছিলাম এগুলো কোন পার্টিকুলার ছাত্র মানে ছাত্র ব্যাপার না যেটা করা হয়েছিল সেটা কিন্তু ওই সময় পার্লামেন্টে ছিল তারা এটাকে নিয়ে যখন আইন করলো তখন তারা একটা লেজুর দিল এটার মধ্যে আমরা এটাও বলেছিলাম ইভেন বিদেশে যে বিদেশে যে সংগঠনগুলো আছে এগুলোর সাথে মেইন পার্টির কোনো যোগাযোগ যেন না থাকে আমরা নিষিদ্ধ করেছিলাম

এরকম রকম কোনো সাইন এন্ড সিম্পটম দেখেনি যে এই সরকার একটা পার্টিকুলার কোন দলের সাথে বদলের প্রতি আপনার আপনার দুর্বল এখন এটা যদি আপনি বাইরে থেকে মনে করেন যে এনিথিং আমি বিশ্লেষণ করি পূর্বতন সরকারের আনডিট গুলো যখন মানে আন্ডু করার প্রশ্ন আসে তখন কারণ কারণ সাথে মিলবে আমি যেমন বলি আপনাকে আমি যখন টকসরের সাথে কথা বলতাম তো আমি প্রায় শুনতাম যে আমি একটা পার্টিকুলার দলের দিকে ঝুঁকে গেছি কারণ আমি যে কথাগুলো বলতাম সেগুলো হয়তো কোনো একটা পার্টিকুলার দলের পক্ষে যায় পক্ষে যায় রাইট যেটা যা যেভাবে চাইছে নির্বাচন হওয়া অ্যামিও ঠিক সেভাবেই ও না পারসেপশন পারসেপশন আমরা দেখছি পার্সেপশন ইস রিয়ালিটি আপনি যেটাই বলেন না কেন কারণ আপনি কন্টিনিউ করবেন আপনি যদি ছাত্র লীগের এইটা বৈষম্য বিরোধী নিয়ে যদি প্রসঙ্গ শেষ আমরা পরবর্তী যেতে পারি যেটা নিয়ে না পরবর্তী প্রসঙ্গে জানতে যাচ্ছি আচ্ছা সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের আসলে পদত্যাগ করার ক্ষেত্রে মানে আমি দুইটা জিনিস আপনি যেহেতু এটা অবতারণা করছেন আমি বলতে চাই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে এই সরকার রেখে দিতে চাইলেন সাংবিধানিক বিভিন্ন গন্ডগোল ঝামেলা এড়ানোর জন্য কিন্তু এটা ঠিক হয়েছে কিনা বা এটা আরো তারা লম্বা সময়ের জন্য এটা রাখতে হবে কিনা একই প্রশ্ন আপনি বললে তারপর আমরা জেনারেল শাখতের কাছে শুনতে চাইবো জি কামাল ভাই আমি মনে করি আজকে তো ওনাদের একটা মিটিং ছিল উপদেষ্টাদের মিটিং এ তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই ব্যাপারে ওনারা পলিটিক্যাল পার্টির আমি মনে করি এই যে সমস্যাটা তৈরি হয়েছিল গত সবচেয়ে সম্ভাব্য পদক্ষেপ ভালো সিদ্ধান্ত ওনারা নিয়েছেন কারণ এটা নিয়ে আপনি হইচই করতে পারেন বাড়াবাড়ি করতে পারেন যা কিছুই করতেন তাতে একটা কথা মাথায় রাখতে হবে ভাই এই উপদেষ্টা পরিষদ বলেন এই অন্তর্বর্তী সরকার বলেন তাদের কাজটা কি মূল লক্ষ্যটা কি এই রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ থাকলো কি থাকলো না এতে তাদের ওই কাজের কোনো কিছু হেরফের হবে বরঞ্চ এটা করতে গেলে যে জটিলতা তৈরি হবে তাতে ওনাদের যে মেইন কাজটা সেটা বাধাগ্রস্ত হবে সেটা ক্ষতিগ্রস্ত হবে আর কি হবে হুজুগের পর সে একটা দাবি তুলেছেন আমাদের হাসনাদ আবদুল্লারা ওনারা তুলেছেন ওনাদের এই যে তোলাটা এটা কিন্তু আমি ই করছি না মানে সংবিধান সমুন্নত রাখার কথা বলে শপথ দিচ্ছেন নিঃসান্তরে ভাই তো এখন এইগুলি যেগুলো হয়েছে এখন বাস্তবতার খাতিরে আমি মনে করি উনি তো জন্য কোন ক্ষতি করছেন না পড়াত কিন্তু করতে গেলে তাকে পদত্যাগ করাইতে গেলে সমস্যা হবে উপদেষ্টার রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টারা এ জায়গা কইয়া নিয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত চাইছে সাবেক প্রধান সাতজন মিলা সাইন এটা ঠিক করে দিছে এরকম ঠিক আরো দশ করে দিবে অসুবিধা কি

যদি হইতো তাহলে ওখানে ওনার ফটোগ্রাফার থাকতো ওইটা নিয়ে বড় ইন্টার প্রশ্ন উত্তর ভাবে এটা ছাপাও হইতো এটা ছিল একটা অনানুষ্ঠানিক আলোচনা সেখানে প্রসঙ্গটা উঠেছে এবং সেখানে আপনি এটাও দেখেন উনি কিন্তু বলেছেন যে ওই কাগজটা আমি পাই বা না পাই হচ্ছে উনি আর নাই কিন্তু এই কারণে আমি আমার আমার সাংবাদিকতা অভিজ্ঞতা থেকে যদি আমি রাষ্ট্রপতির এই সময় একটা ইন্টারভিউ পাই তো ভাই এটা নিয়ে আমি ইন্টারভিউ ছাপা হতো আমি ক্যামেরা